Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে শনিবার, নিরামিষ ডে, তাই একটা দুর্দান্ত পটলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের রেসিপি হলো পটলের দোরমা। এই পটলের দোরমা বানানোর রেসিপিটা যতটা সহজভাবে পসিবল হয় ততটাই আমি দেখানোর চেষ্টা করেছি। এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি, একটু মোটা মোটা সাইজের। এবার পটলগুলোর একটু গাটা আমি ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি, মানে ঘষে নিয়েছি। আর ভেতরটা আমি হাফ করে, ধরো 100% পটলের মধ্যে 10% আমাদের কেটে নিতে হবে, 90% রেখে দিতে হবে। মোটামুটি এক করের মতো আমাদের পটল কেটে নিতে হবে। তার মধ্যে দিয়ে পটলের সমস্ত ভেতরের দানাগুলো আমাদের বাইরে বার করে নিতে হবে। এবার আমি সব বাইরে বার করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, সেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি পটলটা ভাজার জন্য। পটলটা ভাজা হয়ে গেলে আমি তেলটাকে একটু কমিয়ে দেবো। এবার পটলগুলো সব তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি হাফ চামচের মতো নুন আর হাফ চামচের মতো হলুদ। এবার আমি পটলটাকে একটু আলতো করে ভেজে নেব। হালকাই ভাজতে হবে, কিন্তু খুব বেশি ভাজলে হবে না। এইভাবে করে উল্টে পাল্টে আমি 10 মিনিটের মতো পটলটাকে ভেজে নেব। পটলের ফ্লেমটা কিন্তু সবসময় মিডিয়াম টু লো থাকতে হবে। এইভাবে করেই পটলের খোসাগুলোকে, মানে ওপরের খোসাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। এইটা কিন্তু পটলের ওপরের গাটা, ভেতরটা কিন্তু আমরা ছাড়িয়ে নিয়েছি। আর এই দিকে দেখো বন্ধুরা, আমি দুধ বসিয়ে দিয়েছি, ওই 300 ml এর মতো হবে। এই দুধটা একদমই জল ছাড়া দুধ। এই দুধটার মধ্যে আমি সামান্য লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে নেব। তোমরা চাইলে অবশ্যই পনির ব্যবহার করতে পারো। আমার ঘরে পনির অ্যাভেলেবেল ছিল না, তাই আমি দুধের ছানাটা ব্যবহার করেছি। এক্ষেত্রে পনিরও তোমরা গ্রেট করে দিতে পারো। যাই হোক বন্ধুরা, আমার দুধ দিয়ে দেখো ছানাটা কি সুন্দর কেটে গেছে। দুধটা ফুটিয়ে নিয়েছিলাম ভালো করে, ওই ফুটন্ত দুধের মধ্যেই লেবুর রস দেওয়াতে ছানাটা খুব সুন্দর কেটে গেছে। এবার ছানাটা কাটার পরে আমি এটা ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে নেব, যাতে জলটা বেরিয়ে যায়। ততক্ষণে দেখো আমার পটলগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি একে একে থালার মধ্যে তুলে নিচ্ছি। একে একে পটলগুলোকে আমি সব থালার মধ্যে তুলে নিচ্ছি। তেলটাকে একটু ঝেড়ে থালার মধ্যে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই পটলের যে ওপরের অংশটা কেটে রেখেছিলাম, সেই ওপরের অংশটা আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিট আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার পটলের ওপরের অংশটাও আমি তুলে নেব। এবার আমি এইদিকে একটা পেস্ট বানাবো, তার জন্য আমি আদা নিয়েছি অল্প পরিমাণে, একটা টমেটো আর 2-3টে কাঁচা লঙ্কা নিয়েছি।
আদাটাকে একটু কুচি করে নিয়েছি, ওই 10 থেকে 15 গ্রামের মতো আদা নিয়েছি। আর এখানে 5-6টা কাজু বাদাম নিচ্ছি আর 2 টেবিল চামচের মতো পোস্ত ব্যবহার করছি। এটার আমি একটা সুন্দর মিহি পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এরকমভাবে সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়েছি। আর এই দিকে যে পটলের দানাগুলো ভেতর থেকে ছাড়িয়ে রেখেছিলাম, এই পটলের দানাগুলোকে এবার আমি মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। অনেকেই পেস্ট না করেও ব্যবহার করো, তাতেও কোনো অসুবিধে নেই, কিন্তু আমার মনে হয় পেস্ট করলে ভেতরের পুরটা খুব স্মুথ হয়, তার জন্য আমি এই পটলের দানাগুলোকে পেস্ট করে নিই। কিন্তু জল ব্যবহার করি না, ধুয়ে রেখেছিলাম, তাতেই যেইটুকু জল ছিল তাতেই পেস্টটা হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর এই দিকে দেখো 5-7টা কাজু বাদাম আর কিশমিশ আমি একটু কুচি কুচি করে রেখেছিলাম এই পটলের পুরটাতে দেবো বলে। তোমরা চাইলে অবশ্যই মানে এমনি বাদামও ব্যবহার করতে পারো, কিন্তু কাজু বাদামটা দিলে টেস্টটা একটু বেশি সুন্দর হয়, তার জন্যই আমি এই বাদামটা ব্যবহার করেছি। এরপরে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হলে আমি এর মধ্যে পটলের পুরটা, যে ভেতরের যে পটলের দানাগুলোর পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিক্সির বাটিটা ধুয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো বন্ধুরা, আমি 4টে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই 4টে আলুকে আমি গ্রেট করে নিলাম, ভালো করে গ্রেট করে নিলাম। তোমরা চাইলে ম্যাশও করে নিতে পারো, কিন্তু ম্যাশ করলে অনেক সময় দানা দানা থেকে যায়, তার জন্য আমি ভালো করে গ্রেট করে নিলাম। এবার মশলার সাথে পুরো একেবারে পটলের দানাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে সেরকম কিছু মশলা আমি ব্যবহার করব না। এখানে আমি সামান্য পরিমাণে নুন দিলাম, স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করতে হবে। আর হাফ চামচেরও একটু কম হলুদ দিলাম, আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিলাম। আর কিছু আমি এতে ব্যবহার করিনি। তোমরা চাইলে ধনে জিরে গুঁড়ো ব্যবহার করতেই পারো। আর এখানে দেখো বন্ধুরা, ছানাটা যে ছাকনাতে ছাকতে রেখে দিয়েছিলাম, ছানাটা পুরো ড্রাই হয়ে গেছে, জলটা বেরিয়ে গেছে। সেই ছানাটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। মোটামুটি 5 মিনিট নাড়া হয়ে গেছে। এবার আমি পুরটাকে তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে ঠান্ডা হওয়ার জন্য। এবার পুরটাকে আমরা সাইডে রেখে দেবো। আর এই দিকে দেখো বন্ধুরা, কড়াইটা অলরেডি গ্যাসে বসানো রয়েছে। সেই কড়াইয়ের মধ্যেই যে তেলটা আমি আগে তুলে রেখেছিলাম পটল ভাজার তেলটা, সেই তেলটাকেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দুটো এলাচ আমি একটু ছিঁড়ে নিয়ে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে অবশ্যই দারচিনি লবঙ্গ ব্যবহার করতে পারো। আমাদের বাড়িতে দারচিনিটা মুখে পড়লে কেউ ভালোবাসে না, তার জন্য আমি সেটাকে স্কিপ করে গেছি। এখানেও আমি একটু কাজু আর কিশমিশ ভেজে নিয়েছি গ্রেভিটার জন্য। তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো, এটাই কোনো অসুবিধে নেই, এটা তোমাদের ইচ্ছার ওপরে ডিপেন্ড করছে। এবারে আমি সামান্য পরিমাণে কাজু কিশমিশ এখানে ভেজে নিয়ে এবারে যে মিহি পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপরে বাটিটা ভালো করে ধুয়ে সেই জলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম।
এবারে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। সবসময় গ্যাস কিন্তু লো ফ্লেমে থাকবে। যখন আমরা গ্যাসের কাছে কাজ করব তখন কিন্তু ফ্লেমটা সবসময় লোতে রাখতে হবে, নাহলে কিন্তু ছিটকে গায়ে আসতে পারে। এবারে দেখো বন্ধুরা, আমি হাফেরও হাফ চামচের মতো হলুদ আর হাফ চামচের মতো নুন আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমি এখানে কিন্তু সেরকম বেশি গুঁড়ো মশলা ব্যবহার করিনি, কারণ আমি পোস্ত, কাজু বাদাম এইসব ব্যবহার করেছি, এতেই টেস্টটা খুব সুন্দর, খুব সুন্দর আসবে আর কি। এবারে আমি এর মধ্যে কয়েক দানা চিনি ব্যবহার করেছি। আমার একটা অভ্যেস আছে, আমি প্রতিটা রান্নায় একটু চিনি ব্যবহার করি মিষ্টত্বের জন্য, আর নিরামিষ রান্নায় তো চিনিটা মাস্ট, তাই আমি এখানে একটু অল্প পরিমাণেই ব্যবহার করেছি। আর 4 চামচের মতো টক দই নিয়েছিলাম, সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর টক দইটা দিয়ে দিলাম। আর টক দইয়ের বাটি ধোয়া জলটাও আমি এতে ব্যবহার করে নিয়েছি। কোনো কিছু কিন্তু ওয়েস্টেজ করা উচিত নয়। এই দেখো বন্ধুরা, এইদিকে পটলগুলো যে ভেজে রেখেছিলাম সেই পটলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আর কি সুন্দর ভাজা হয়েছে দেখো, ওপরটা ব্রাউন ব্রাউন হয়েছে, কিন্তু সেরকম নরমও হয়ে যায়নি, মোটামুটি 80% 70% কুক হয়ে গেছে। এবার 30%টা গ্রেভির মধ্যে হবে। এবার আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে এখানে পুর ভরে নেবে। হাতেও তোমরা হাতের সাহায্যেও ভরতে পারো, কিন্তু হাতে বড্ড মাখামাখি হয়ে যায়। তার জন্য আমি একটা ছোট্ট টিস্পুন নিয়েছি, তার সাহায্যে আমি পটলের ভেতরে প্রথমে পুরটা ভরে তারপরে চামচের পেছনটা দিয়ে আমি ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে করেই তোমরা পুরটা ভরে নেবে, খুব ইজিলি পুরটা খুব তাড়াতাড়ি ভরা হয়ে যাবে। তোমাদের সুবিধার জন্য আমি আরও একবার তোমাদের আরও কয়েকটাতে পুর ভরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কিভাবে করে আমি পুরটা ভরছি। প্রথমে এক চামচ ঢুকিয়ে দিয়ে তারপরে চামচের পেছনটা দিয়ে আমি একটুখানি ঢুকিয়ে ঢুকিয়ে আবার চামচ দিয়ে তুলে নিয়ে ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে করে পুরটা ভরে নিতে হবে, পটলটা যেন পুরোটা ফিল হয়ে যায়, সেইভাবে করে আমাদের পুরটাকে ফিল আপ করে নিতে হবে। যাই হোক, আমি এখানে দেখো এই যে কাবাব স্টিকগুলো আছে না, এগুলোই ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি টুথপিক থাকে অবশ্যই সেগুলো ব্যবহার করবে, সেগুলোতেই বেশি সুবিধে হয়, কিন্তু আমার ঘরে ছিল না, তার জন্য আমি এই কাবাব স্টিকগুলোই ব্যবহার করেছি। একটা কাবাব স্টিককে 3 ভাগ করে নিয়েছিলাম, করে নিয়ে এইভাবে পিনগুলোকে মানে স্টিকগুলোকে আমি ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই টুথপিক থাকলে টুথপিক, না হলে এরকমভাবে কাবাব স্টিকও লাগিয়ে নিতে পারো। যাই হোক বন্ধুরা, দেখো ভালো করে তোমাদের সুবিধার জন্য, তোমাদের বাড়িতে বানিয়ে নেওয়ার সুবিধার জন্য আমি সব কটাকেই বেশ ভালো করে লাগিয়ে দেখাচ্ছি কাবাব স্টিকগুলোকে। তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে বানিয়ে নিতেও অনেক সহজ হবে। যে কোনো শনিবার বা মঙ্গলবার বা সোমবার যাই বলো না কেন, যে কোনো নিরামিষ দিনে তোমরা বানিয়েই নিতে পারো এই দুর্দান্ত পটলের রেসিপি। একঘেয়ে পটল যখন গরমকালে খেতে আমাদের ভালো লাগে না, তখন কিন্তু আমরা এরকম একটা আধটা রেসিপি বানিয়েই নিতে পারি, যেটা খেয়ে আমাদের মুখেরও স্বাদ হবে আর এইদিকে পটল খাওয়াটাও হবে। বাড়ির লোক যখন তিতিবিরক্ত হয়ে যায় এই পটল দেখে, তখন তোমরা বানিয়ে নিতে পারো বাড়ির লোকের জন্য, তারা কিন্তু খুব খুশি হবে। যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে আমার গ্রেভিটা ফুটে উঠেছিল আর এইদিকে আমার পটলের পুরগুলোও ভরা হয়ে গিয়েছিল। আমি এবার সেই ফুটন্ত গ্রেভির মধ্যে পটলগুলো ছেড়ে দিয়েছি, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। লোতে করতে হবে না, কারণ পটলটা অলরেডি আমাদের 70-80% কুক আছে মোটামুটি, আর 5 থেকে 10 মিনিটের মধ্যেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি এর মধ্যে 1 চামচের মতো ঘি দিয়ে ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম। দেখো মোটামুটি 5 মিনিটের মতো রেখেছিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর পুরো বয়েলও হয়ে গেছে আর পটলগুলো দেখতেও কত সুন্দর লাগছে। এবার আমি পটলের ওপরে একটু গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। গরম মশলা পাউডারটা আমি শাহি গরম মশলা ব্যবহার করেছি। এই দেখো বন্ধুরা কি সুন্দর ওপরের যে অংশটা আমি কেটেছিলাম পটলের সেটা বেরিয়ে যাচ্ছে, মানে এতটাই সফট, এতটাই নরম হয়ে গেছে। খুব আলতো হাতেই আমাদের এগুলোকে প্লেটে তুলে নিতে হবে, না হলে কিন্তু পুরোটাই ভেঙে যাবে। দেখো বন্ধুরা আমি কত সুন্দরভাবে প্লেটিং করেছি। তোমাদের কার কেমন লাগলো প্লিজ আমায় জানিও। ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটু লাইক করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমি সৌন্দর্য আরও বাড়ানোর জন্য খুব সুন্দরভাবে কাজু আর কিশমিশ দিয়ে একটু ডেকোরেট করে দিচ্ছি। এটাও তোমাদের ইচ্ছের ওপর নির্ভরশীল, চাইলে করতে পারো, নাও করতে পারো। আর প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye friend.